হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সকালের জলখাবারের রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে দেখো আমি মটরগুলো ভিজিয়ে নিচ্ছিলাম, তারপরে এখানে আমি পুরো মটরটাই দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখো আমি মটরগুলো একে একে ধুয়ে কুকারের মধ্যে ভরে দিচ্ছি ঘুগনি করার জন্য। তো এখানে আমি কুকারে পুরো মটরটা দিয়ে দেবো, তারপরে একে একে সব মশলাগুলো দেবো। তো দেখো এখানে আমি দিচ্ছি নুন, হলুদ পরিমাণ মতন দিয়ে জল দিয়ে আমি কুকারটাকে লাগিয়ে গ্যাসের মধ্যে সিটি মারতে চাপিয়ে দেবো। এখানে আমার বদ্দি ঘুগনি করার জন্য সব রকম মশলা দিয়ে দিয়েছে। তো দেখো এখানে আমার বদ্দি ঘুগনিটা এবার চাপানোর জন্য মশলাগুলো ভালো করে নিয়ে নিচ্ছে। তো একে একে সব মশলাগুলো ও দিয়ে দিয়েছে। তারপরে এবার ঘুগনিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার মানে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছে। তারপরে এখানে দেখো পুরো ঘুগনিটাই না কড়াইয়ের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার একটু ফুটিয়ে নিয়ে সেটা নামানো হবে। তো এখানে দেখো ঘুগনিটা হয়ে গেছে। এবার ঘুগনিটা কড়াই থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে ঘুগনিটা দেখো খুব সুন্দর কালার হয়েছে, আর দেখে তো মনে হচ্ছে খুব সুন্দরই হবে, খেতেও ভালো হবে। আর এখানে দেখো আমার বদ্দি লুচি করার জন্য এখানে ময়দা সানছে। তা এখানে ময়দাতে সব কিছুই দেওয়া হয়ে গেছে তোমার একে এক। তো এখানে লুচি করার জন্য আটাটা মাখা হয়ে গেছে। তো দেখো বদ্দি এগুলো একে একে লই করে বেলতেও লেগেছে। তারপরে এখানে দেখো কড়াইয়ের মধ্যে বদ্দি তেল দিয়ে দিয়েছে। এখানে এবার লুচিগুলো ভাজা হবে। তো বদ্দি এখানে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে। এখানে আমাদের লুচিগুলো এবার ভাজা হবে। তো এখানে বদ্দি লুচিগুলো ভাজার জন্য ময়দাগুলো বেলতে লেগেছে। এবার একে একে সব ময়দাগুলো ও বেলে নেবে, তারপরে আমাদের লুচিগুলো একে একে ভাজা হবে। তো এখানে বদ্দি প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে একে একে। তো এখানে দেখো থালার মধ্যে রাখা হয়েছে, আর এখানে আমি কড়াইয়ের মধ্যে তেলও গরম হয়ে গেছে। এবার লুচিগুলো ছাড়ছিলাম, বদ্দি বেলছিল আর আমি মানে ছেঁকে নিচ্ছিলাম। তো এখানে দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, সব লুচিগুলোই খুব সুন্দর ফুলছিল। তারপরে এখানে দেখো আমি বসে বসে সব লুচিগুলো মানে ভেজে নিচ্ছিলাম। আর দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছিল, দারুণ লাগছিল দেখতে। লুচিগুলো খেতেও খুব ভালো হয়েছিল, আবার দেখতেও খুব সুন্দর লাগছিল। তো এখানে লুচি ঘুগনি আমাদের দেখো রেডি হয়ে গেছে। তো আমি একটু লুচি আর ঘুগনিটা টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে। তো খুব সুন্দর হয়েছিল লুচি ঘুগনি খেতে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.